مرحبا بكم أيها المشاهدون والمشاهدات. اليوم نتعلم من هذا الفيديو كثير من التعبيرات إن شاء الله، وأنا أرجو أنكم بالسلامة والعافية. أتمنى أن تكونوا بخير وبارك الله في حياتكم الطيبة. সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা পড়তে যাচ্ছি চমৎকার কিছু আরবি তাবির, যেগুলো আমাদের দৈনন্দিন মুহাদাসার মধ্যে ব্যবহৃত হয়, কথাবার্তার জন্য অনেক জরুরি। তো এরকম কিছু তাবির নিয়ে আজকের দরস। আপনারা আশা করি এই দরসের শুরু থেকে শেষ পর্যন্ত থাকার চেষ্টা করবেন আর সবগুলো তাবিরকে ভালোভাবে মুখস্থ করবেন ইনশাআল্লাহ। প্রথম তাবিরটি দেখেন, হাসানান। হাসানান অর্থ ঠিক আছে বা ওকে, যেটাকে আমরা ইংলিশে বলি কি ওকে। হাসানান ঠিক আছে, ওকে। হাসানান ইদান ঠিক আছে তাহলে। ইদান মানে এখানে তাহলে, আর হাসানান মানে ঠিক আছে, ঠিক আছে তাহলে। তৈয়িব, তৈয়িব মানে ভালো বা ঠিক আছে। তাহলে তৈয়িব হাসানান দুইটার যে কোনো একটা আপনি ব্যবহার করতে পারেন। হাসানান অথবা তৈয়িব অথবা হাসানান ইদান, এটাও বলতে পারি। লাউ সামাহতা, প্লিজ। প্লিজের জন্য আরবিতে অনেকগুলো বাক্য আছে, অনেকগুলো তাবির আছে, আমরা চাইলে ওগুলো ব্যবহার করতে পারবো ইনশাল্লাহ। তাহলে লাউ সামাহতা প্লিজ, অথবা যদি অনুমতি হয়, লাউ সামাহতা। এরপরে আরেকটা শব্দ আছে নিচে দেখবেন, মিং ফাদলিক। এই যে মিং ফাদলিক, মিং ফাদলিক অর্থ কিন্তু সেম, একই অর্থ। তাহলে লাউ সামাহতা মিং ফাদলিক একই অর্থ, ঠিক আছে, প্লিজ। তবে সামাহা, যদি আপনি লাউ সামাহতা এখানে সামাহার তাহকিকটা জানতে চান, তো সেক্ষেত্রে আমরা বলবো যে সামাহা এটা বাবে ফাতাহা থেকে, ঠিক আছে। সামাহা এটা আর সামাহু মাসদার থেকে, যার অর্থ হচ্ছে অনুমোদন করা, অনুমতি দেওয়া, মঞ্জুর করা, দান করা, অনেকগুলো অর্থ আছে। তাহলে লাউ সামাহতা মানে হচ্ছে যদি আপনি অনুমতি দেন, এটা হচ্ছে মূল অর্থ। ভাব অর্থ হচ্ছে প্লিজ, যদি অনুমতি হয়, দুইটা আপনি বলতে পারেন। তাহলে অনুমতি দেওয়া, আল আদিনা ইয়াজানু, যেটা আল ইযনু, আদিনা ইয়াজানু, ওটার অর্থ সেম, যে অনুমতি দেওয়া। তাহলে লাউ সামাহতা যদি আপনি অনুমতি দেন। এটার আরেকটা অর্থ হচ্ছে দায়িত্ব দেওয়া। সামাহা ইয়াসমাহু, এই ক্ষেত্রে লাম এবং বাসালা ব্যবহৃত হয়। লাউ সামাহতা যদি অনুমতি হয় বা প্লিজ। আসাসান, পরবর্তী আবিরটা দেখি, আসাসান আসলান। আসাসান অর্থ মূলত, আসল, ইনফ্যাক্ট। তাহলে যেটাকে আমরা বলি বাংলাতে আসলে, আসলে বলি আমরা অনেক কথা শুরু করি, আসলে আমি আজকে অসুস্থ ছিলাম, এরকম আমরা অনেক কথা বলি। আসাসান কুনতু মারিদন আল ইয়াউম, আজকে আমি অসুস্থ ছিলাম। আসাসান অথবা আসলান, আসাসান আসলান অর্থ কি মূলত, আসলে, ইনফ্যাক্ট। আসাসান। মিং ফাদলিক, এটার অর্থ পূর্বে বলেছিলাম মানে প্লিজ। মিং ফাদলিকের ফাদলুন মানে তো দয়া, মিং ফাদলিক মানে আপনার দয়ায়, আপনার দয়া থেকে মানে হচ্ছে প্লিজ, অনুগ্রহপূর্বক।
যেটাকে আমরা বাংলাতে বলি কি অনুগ্রহপূর্বক, মানে অনুগ্রহ করে একটা কাজের কথা বলছে আর কি। মিং ফাদলিক, মিং ফাদলিক আরিনি হাদাল কিতাব, অনুগ্রহপূর্বক আমাকে এই বইটি দিন। এটার আরেকটা অর্থ।